আজকে সকালটা এত যে ব্যস্ততার মধ্যে কাটছে, তো শুরু হয়ে গেছে আমার কাজকর্ম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো শুরু হয়ে গেল কাজকর্ম, কারণ যেহেতু বাবু কলেজে যাব তো তাই তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি।
ঘুম থেকে উঠে হাজব্যান্ডকে বাচ্চাদেরকে নাস্তা খাওয়াইয়া বিদায় করে দিলাম। আর এখন বাবুর স্কুলে যাইতে হবে, বাবুর কলেজের বেতন দেওয়ার জন্য। তো আমি তাড়াতাড়ি করে মাছগুলো কাটলাম, আর এগুলো হচ্ছে বিড়ালের জন্য, মানে আমার ওরিওর জন্য এগুলি ভেজে দিব। ওরিও আবার এই মাছের মাথাগুলো খায়, পছন্দ করে, তার জন্য ওরিওর জন্য আমি এই যে এই মাছগুলো রাখছি, সাথে মাছও আছে মাথাও আছে, এগুলো ওরিও খাবে। আর এখানে ছোট মাছগুলি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এটা ভেজে সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভুনা করা হবে। ডাল রান্না করব আমরা দিয়ে, ডালও বসিয়ে দিছি ডাল বাগার দেওয়ার জন্য। এই যে রসুন পেঁয়াজ কেটে নিলাম। মানে আস্তে আস্তে সবগুলো কাজ আমার গুছায় নিতে হবে, কারণ যেহেতু আমি কলেজে যাব তাড়াতাড়ি করতেছি রান্না বাড়া। সেদিন বান্ধবীরা দই আনছিল, দইয়ের পাতিলটা আমি সুন্দরভাবে ধুয়ে নিছি মাছ ধোয়ার জন্য। আরেকটাও আছে, দুইটা নিয়ে আসছিল, দুইটা পাতিলে আমি রাখছি। মাছ ধুলে এটা খুব পরিষ্কার হয় মাটির ইয়াতে। তো এভাবে সুন্দর করে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি।
আর ঘুম থেকে উঠে বিছানাটা গুছায় নিলে অনেকটা কাজ আগায় যায়। আর আমি ঘুম থেকে উঠে আগে বিছানা গুছাই, এটা আমার অভ্যাস। My dear হাজব্যান্ডও পছন্দ করে, ও নিজেও গুছায়, মাঝে মধ্যে আমিও গুছাই। এদিকে গাছগুলো বৃষ্টি পেয়ে একেবারে সুন্দর হয়ে আছে, আজকে গাছে পানি দিতে হবে না, সবগুলো গোড়ায় পানি আছে। আর বারান্দার অবস্থা তো খুবই খারাপ, ময়লা টয়লা এগুলো পরিষ্কার করবো আয়সা। এখন যেহেতু আমি স্কুল মানে কলেজে চলে যাব, আমার বারবার শুধু স্কুল মুখে এসে পড়ে, কারণ বাচ্চা কলেজে উঠে গেছে, আমি শুধু বারবার ভুল করে বলি স্কুল স্কুল। তো যাই হোক, এখন মশারিটা এভাবেই থাকুক, মশারি টানানো খুলানো অনেক আমার কাছে ঝামেলা মনে হয়, তাই জন্য মশারি আমি এভাবেই রেখে দিলাম। আর এই তো সব কিছু গুছায়া একদম ক্লিন করলাম, আর ঘরটরও ঝাড়ু দিলাম। সকাল থেকে উঠে কিন্তু একটা কাজ কম থাকে না ঘরে। আর ময়লাগুলো বাইরে রাখছি, ময়লাগুলো কখন চলে আসে ঠিক নাই। তো এই তো আমার রুম পুরা গুছানো হয়ে গেছে। আর এদিকে ডাইনিংটা গুছানো আছে, হাজব্যান্ড খেয়ে চলে গেছে, বাচ্চারাও স্কুল কলেজ মানে কলেজে ভার্সিটিতে। আর এদিকে বাবুদের রুমের অবস্থা, একটা দড়ি বাসায় থাকবেই, যেহেতু বৃষ্টি বাদলের দিন, বাচ্চাদের কাপড় চোপড় একেবারে শুকাইতে চায় না। আর এদিকে আমাদের বিল্ডিংয়ের কাজ চলতেছে দেখে এই জানালা লাগাই রাখছি, কারণ প্লাস্টার হবে বাইরে চারতলার, বালি টালি এসে একদম নষ্ট হয়ে যায় রুম, তাই জন্য আর কি আমি সব কিছু লাগাই রাখছি। আর এই তো ওয়েদারটাও আজকে খুব সুন্দর, হালকা হালকা রোদ আছে বাইরে। যে বাঁশ গাইথা রাখছে, উপরে প্লাস্টার হচ্ছে। তো এদিকে বাবুদের রুমও গুছানো।
মোটামুটি সব কাজ আমার শেষ। এখন বান্ধবীর বাসায় যাব কলেজে বেতন দিয়ে। বান্ধবীকেও কল দিছি, ও আসবে, দুই বান্ধবী একসাথে বাচ্চাদের বেতন দিয়ে আমরা আজকে আরেকটা বান্ধবীর বাসায় যাব, সেখানে যেও ভিডিও বানাবো, সবাই অবশ্যই দেখবেন। আর এই তো মাশাল্লাহ বৃষ্টি পেয়ে গাছগুলো খুব সুন্দর হয়ে আছে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে কি সুন্দর ফুল ফুটেছে। বান্ধবীর বাসা থেকে যে গাছটা আনছিলাম সেই গাছটা এটা। আর এই তো আমার কাঁচামরিচগুলো পেকে গেছে, পাকুক, এর বিচি লাগাবো। আর এই তো কাপড় চোপড় কিছু শুকাইছে, এগুলি রুমে নিব, আর ভিজাগুলো আবার দিয়ে রাখবো। আমি আবার কাপড়টা খুব সুন্দর করে মেলে দিই। কাপড় ছড়ানো কিন্তু একটা আর্ট, মানে কাপড়টা অনেক এলোমেলো করে দেয় না, আমার কাছে ভালো লাগে না। আজকে ওকে গোসল করানো হয়েছে, ওরেও 2 দিন বাইরে ছিল, ও প্রায় বাইরে চলে যায়, ওকে আবার ধরে বান্ধা আনি আমরা। যে তো সবাই ভালো থাকবেন। আর ওরিও কোথায় আছে একটু দেখি। ওরিও এই তো ওরিও আছে কিচেনে। আর আমি কোন গ্যাসটা ইউজ করি অনেকে জানতে চাইছেন, আমি বেক্সিমকোর এই সিলিন্ডারটা ইউজ করি, এটা খুবই ভালো। আর এটাতে আমার একটা ডিভাইসও আছে। আর এই তো ওরিও গোসল করে একদম পরিপাটি হয়ে মোড়ায় বসে আছে। ওরিও সবাইকে বাই বলে দাও, বলো মাম্মির ভিডিও শেয়ার দিয়ে দিবে, লাইক দিবে সবাই। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।